আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড শপের জন্য। এখানে হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড শপে যে POS সফটওয়্যারটি ব্যবহার করবেন সেটি বেশি বড়, মানে এটার একটা বড় সুবিধা আছে, যার নিচে এমন কিছু আছে যেটা আপনি এখানে সহজেই সবকিছু ম্যানেজ করতে পারবেন। যারা ইনভেন্টরি ঝামেলাটা সহজেই আপনি ম্যানেজ করতে পারবেন, কারণ ইনভেন্টরি POS সফটওয়্যারে রিয়েল টাইম ট্র্যাকিং করবে এবং হচ্ছে এটা হচ্ছে কত পিস স্টকে আছে, কমলো বা বাড়লো, সবকিছু এখানে সহজে এক ক্লিকেই দেখতে পারবেন এবং অর্ডার অনুযায়ী সেটা প্রিন্ট করে দিতে পারবেন। প্রয়োজনীয় যে স্টকটা থাকবে সেটা ঝামেলা বা কোনো কিছু পোয়াইতে হবে না আপনাদেরকে। বিক্রয়ের যে বিষয়গুলো থাকে সেটা এখানে সেল বা আদার যে বিষয়গুলো সেটা এখান থেকে সহজেই স্বয়ংক্রিয়ভাবে ম্যানেজ করতে পারবেন। আবার এখানে বারকোড সিস্টেম থাকাতে বারকোডটা স্ক্যান করলে অটোমেটিকলি ওই যে প্রোডাক্টের সেটার ইনফরমেশন অল চলে আসবে। রিপোর্টিংটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রিপোর্টের যে বিষয়গুলো থাকে দৈনিক, সাপ্তাহিক, মাসিক, তারপরে এটা আবার যেহেতু সবচেয়ে বড় সুবিধা আমাদের মাল্টি ব্রাঞ্চ সফটওয়্যার, এটা এক সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন। এই ব্রাঞ্চগুলো ম্যানেজ করার জন্য আপনি এখান থেকে গ্লোবালি যে বিষয়গুলো থাকে সবগুলো আপনি এখান থেকে করতে পারছেন। রিপোর্টিংটা গ্লোবালও পাচ্ছেন, আবার আপনি চাইলে পারে স্পেসিফিক কোনো ব্রাঞ্চের জন্য নিতে পারবেন। গ্রাহকের যে বিষয়টা, গ্রাহকের ইনফরমেশন এখানে থাকাতে আপনি সেল যেমন করতেছেন, গ্রাহকের ইনফরমেশনগুলো থাকছে এবং গ্রাহক আপনার এখানে যে অফারগুলো থাকবে অনেক সময় তাদেরকে মেসেজ দিয়ে পৌঁছে দেওয়া সেটাও আপনি সহজে করতে পারছেন। এবং বিক্রয়ের যে বিষয়টা দ্রুত এবং নির্ভুল করা, সেটা হচ্ছে এখানে যেহেতু ওই যে আমি বারকোডের বিষয়টা বললাম, বারকোড স্ক্যান করলে তো ভুল হওয়ার সম্ভাবনা খুব কমে গেল, এটার জন্য আপনি এখান থেকে ম্যানেজ করতে পারছেন। তারপরে ব্যবসার যে স্কিলের যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারছেন। এবং এখানে হচ্ছে POS সফটওয়্যারের যেহেতু মাল্টি শাখা, মাল্টি ডিভাইসে এটা কানেক্ট করতে পারবেন, ক্লাউড ভিত্তিক বা অনলাইন ভিত্তিক হওয়াতে আপনি হচ্ছে এখানে সবকিছু ডাটাগুলো ডাটাবেজে খুব ভালোভাবে সেভ থাকতেছে, এটা আপনি সহজে ম্যানেজ করতে পারছেন। এখানে একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারছেন, শিপ করা, প্রিন্ট করা, অর্ডার করা বা ইনভয়েস কাটা সব করতে পারবেন। এমনকি পার্টস এক্সপেন্স গুলো এখান থেকে হিসাব করতে পারবেন। আবার হচ্ছে কাস্টমার আপনাকে মেসেজ দিতে চাইলো সেটা এখান থেকে পাচ্ছেন। এই হলো POS সফটওয়্যার একটা আপনার ওভারভিউ দিলাম। আমাদের এই POS সফটওয়্যারটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ড্যাশবোর্ড। এটা হচ্ছে total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্সগুলো এখানে দেখতে পারবেন। এবং এটা মাল্টি ব্রাঞ্চ হওয়াতে অনেকগুলো ব্রাঞ্চ থাকাতে সব ব্রাঞ্চগুলো এখানে দেখা যাবে। ব্রাঞ্চ সিলেক্ট করে ব্রাঞ্চ ওয়াইজও আপনি দেখতে পারবেন হিসাবগুলো এবং ডেট ফিল্টার করেও দেখতে পারবেন, এখানে যে ডেট টু ডেট প্রয়োজন সেটাও দেখতে পারবেন। এবং সেলস কমিশন যে সেলসের যে বিষয়গুলো থাকে লাস্ট 30 দিন সেটার একটা গ্রাফিক্যাল চার্ট এখান থেকে দেখাবে। সেলসে যে বছর এসে কোন মান্থে কেমন সেল হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট দেখাবে। তারপর সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখাবে, পারচেস পেমেন্ট ডিউ দেখাবে, স্টক অ্যালার্ট দেখাবে, sales order, sale pending shipment এখানে দেখা যাবে। এবং এখানে রিসেন্টলি কিছু দেখা যাবে এবং ব্রাঞ্চ ওয়াইজ আপনি আলাদা আলাদা করেও দেখতে পারবেন সহজেই। এরপর হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট। ইউজার্স থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা, ইউজার্সের যে বিষয়গুলো থাকবে। তারপর রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইউজারের যে প্রত্যেকটা ইউজারে কোনো না কোনো রোলের আন্ডারে সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করে দেবেন। যেরকম আমরা ইউজারে গেলে পরে দেখতে পারবো এই যে রোলগুলো একটা অপশনই আছে, ক্যাশিয়ার, কেউ কেউ অ্যাডমিন, এরকম অনেক কিছু থাকবে। যতগুলো আপনার হচ্ছে রোল থাকবে, সেই রোলগুলো এখানে কোনো না কোনো প্রত্যেকটি ইউজারে কোনো না কোনো ইউজারের আন্ডারে থাকে। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে অ্যাড করবেন এবং অ্যাড করার পাশাপাশি কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন এটা এখানে দিয়ে দিবেন, তাহলে সেই কমিশনটা তারপরে কাউন্টিং হতে থাকবে। এখন সে যা সেল করলো সে সেলসের উপরে এই কমিশনটা অটোমেটিকলি আপনি আলাদা করার বা ডিভাইড করা এবং তাকে দেওয়া খুব ইজি হয়ে যাবে। এরপরে আমরা সাপ্লায়ার থেকে কন্ট্যাক্ট থেকে সাপ্লায়ারটা ম্যানেজ করতে পারবো এবং সাপ্লায়ারের যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, যেরকম এডিট করা, অ্যাড করা, ডিলিট করা, ভিউ করা, পে করা, ডিঅ্যাক্টিভ করা, সবকিছু এখান থেকে করা যাচ্ছে। কাস্টমারটাও সেম ভাবে এখান থেকে আপনি সব ম্যানেজ করতে পারবেন, যেমন কাস্টমারের যে বিষয় থাকে পে করা, ভিউ করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা, অ্যাড করা, সবগুলো এখান থেকে করতে পারবেন। কাস্টমার গ্রুপ, কাস্টমার থেকে কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপ থেকে সবকিছু ম্যানেজ করা যাবে। এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ এবং এখানে অনেকগুলো ইউজার থাকবে, ধরেন 1 লাখ ইউজার আছে, 1 লাখ ইউজারে আপনি 10,000 ইউজারকে একটা অফার দিতে চাচ্ছেন, এই 10,000 ইউজারকে আপনি একটা অফারের আন্ডারে রাখবেন। এখন 10,000 জনকে যদি মেসেজটা পাঠাইতে যান তাহলে আপনার 10,000 জনকে পাঠাইতে অনেক মানে মোটামুটি একটা কস্টিংও ভালো আসবে এবং ভালো সময়ও লাগবে এটা সেন্ড হয়ে। এটা না করে আমরা একটা কাজ করতে পারি সহজে অল্প কস্টিং অল্প সময় শেষ করার জন্য, সেটা হচ্ছে এই 10,000 জনকে একটা গ্রুপের আন্ডারে আমরা গ্রুপ ক্রিয়েট করি। সেই গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিলে 10,000 জন পেয়ে যাবে কাস্টমার, 10,000 কাস্টমারই আপনার এটা অফার নিতে পারে। এরপর ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখান থেকে ফাইল পাবেন, ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে এটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক ও যেটা হচ্ছে কন্ট্যাক্ট সেটা আপলোড হয়ে যাবে। তারপর পারচেজ, অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড করবো, লিস্ট পারচেসের লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেজ থেকে যে প্রাইসগুলো চেঞ্জ হবে, কারণ অনেকগুলো প্রাইস আপনার চেঞ্জ হয়েছে, সেই প্রাইসগুলো আপনি একবারে চেঞ্জ করতে চাইলে বা বাল্ক আকারে বা সহজে চেঞ্জ করতে চাইলে ডাউনলোড এক্সেল থেকে ডাউনলোড করবেন, সব প্রোডাক্ট অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেলে ওখান থেকে যে পারচেজগুলো আপনি চেঞ্জ করবেন প্রাইস সেটা চেঞ্জ করে দেবেন ওই এক্সেল ফাইলে। এক্সেল ফাইলে যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনি ওই ফাইলটা আবার এখানে আপডেট প্রাইসের এখানে ফাইলটা আপলোড করে দেবেন, বা তাহলে যে চেঞ্জগুলো করলেন সেটা অটোমেটিকলি রিপ্লেস বা আপডেট হয়ে যাবে। এবার প্রিন্ট লেভেল এখান থেকে বারকোডটা প্রিন্ট করতে পারবো এবং বারকোডে আমরা হচ্ছে product name, business name, packaging date, তারপর প্রোডাক্ট প্রাইস, এই সব কিছু পাবো। এরপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে আপলোড করা যাবে বাল্ক আকারে। ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে সেটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। তারপর ওপেনিং স্টকটা এখান থেকে আপলোড করতে পারবেন, ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেট ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করার জন্য অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা ডিঅ্যাক্টিভ করা সবই করতে পারবেন। তারপরে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং পাশাপাশি ব্র্যান্ড এবং ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করে। তারপরে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে পারচেসের লিস্টটা শো হবে এবং লিস্ট পারচেস যে পারচেসগুলো শো হচ্ছে সেগুলো যদি কোনো পারচেস রিটার্ন হয়, এখানে সেল পারচেস রিটার্ন, তাহলে সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলে যাই, অ্যাড সেল থেকে সেল অ্যাড হবে, অল সেলে গিয়ে সেটা শো হবে।
POS থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট POS গিয়ে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এবং এখানে যে পারচেসগুলো রিটার্ন করবেন সেল রিটার্ন, সেল রিটার্নের হচ্ছে এখানে সেল রিটার্নটা করলে লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। এরপরে আমরা হচ্ছে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করতে হতে পারে, সেই হিসাবটা রাখার জন্য এটা প্রয়োজন স্টক ট্রান্সফার। সেটা যদি বলি কিভাবে ম্যানেজ করবেন, অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট অ্যাড এক্সপেন্সে অ্যাড যে স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সটা অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সটা অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো থাকবে সেই ক্যাটাগরিগুলো এক্সপেন্স ক্যাটাগরি থেকে অ্যাড করে দিতে পারবে। এরপর রিপোর্টটা হচ্ছে আমরা এখানে আপলোড করতে পারছি। আমরা এখানে রিপোর্ট পাচ্ছি কেন, আমাদের যত ধরনের কার্যক্রম বা অ্যাক্টিভিটি পালন করছি সেই হিসাবে রিপোর্টগুলো পাচ্ছি। রিপোর্টগুলো পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারছি এবং হার্ড কপি আমরা হচ্ছে প্রিন্টও করতে পারছি। আবার এখান থেকে আমরা যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকুও নিতে পারছি এবং এখানে ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারছি, গ্লোবালও নিতে পারছি। অ্যান্ড কি কি রিপোর্ট পাচ্ছি, প্রফিট এবং loss report, purchase and sale report, tax report, supplier report, customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, tester report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সব রিপোর্টগুলো এখান থেকে পাচ্ছি, যতটুকু প্রয়োজন, যে ডেট টু ডেট প্রয়োজন ততটুকু নিতে পারছি এবং আমরা পিডিএফ এবং হার্ড কপি পাচ্ছি এখান থেকে, এটা ব্রাঞ্চ ওয়াইজও পাচ্ছি, গ্লোবালও পাচ্ছি। এরপর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমাদের যে POS সফটওয়্যারটা আমরা ইউজ করতেছি, এতে এখানে যতজন ইউজার আছে, ইউজাররা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত সব ধরনের কার্যক্রম সম্পূর্ণ করে ফেলবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ, মানে এই যে কার্যক্রমটা আপনি থাকছে সেটা রেকর্ড রাখবে সবগুলা। আর হচ্ছে আমরা সিসি ক্যামেরা আমাদের যেরকম শপে লাগাই, সিসি ক্যামেরা প্রত্যেকটা তার রেঞ্জের ভিতরে যা হচ্ছে সেগুলো রেকর্ড রাখছে, সেম ভাবে ওই এখানেও তো রেকর্ড থাকতেছে। লগ ইন করছেন সেটাও রেকর্ড আছে, লগ আউট করছেন সেটাও রেকর্ড আছে, আর অন্যান্য অ্যাক্টিভিটি গুলো তো সেটা রেকর্ড থাকছেই। এই জন্য আমরা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলি অ্যাক্টিভিটি লগ। এরপর নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমার বা সাপ্লায়ার কোনো সময় মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে। এখান থেকে আমরা সহজে মেসেজ পাঠাইতে পারবো, কাস্টমার বা সাপ্লায়ার সবাই সেটা পেয়ে যাবে। সেটা পেমেন্ট ডিউ হতে পারে, পেমেন্ট অন্য কিছু হতে পারে, এরকম অনেক রকমের অফার হতে পারে, সেগুলো সবই করতে পারবে। সেটিংস, বিজনেস সেটিংস, বিজনেস থেকে বিজনেস সেটিংস এর যত কিছু আছে সবকিছু এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। এখানে যেভাবে আমরা সেট করে দেবো পুরো বিজনেসটা সেভাবে চলবে। এখানে বিজনেস সেটিংস এর উপরে কাউন্ট করে বিজনেসটা রান হবে। বিজনেস লোকেশন, এখান থেকে বিজনেসের লোকেশনগুলো অ্যাড হবে। বিজনেসের যে লোকেশন থাকে, যেরকম বিজনেসের যে এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা ব্রাঞ্চগুলা, এই ডিঅ্যাক্টিভ, এডিট, ডিলিট, অ্যাড সবকিছু এখান থেকে করা যাবে। মানে ব্রাঞ্চটা এখান থেকে কাউন্ট, মানে আপনি ক্রিয়েট করলে সেটা ব্রাঞ্চ হিসেবে কাউন্ট হবে। তারপরে ইনভয়েস সেটিংসটা এখান থেকে ইনভয়েসটা সেট করতে পারবেন। ইনভয়েস লেআউট বলেন, স্কিমা বলেন, এখান থেকে যেভাবে সেট করে দেন পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা সেভাবে প্রিন্ট হবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দেবেন পুরো সফটওয়্যার পরে সেভাবে বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার থেকেও সেমভাবে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স থ্রেড থেকে এখান থেকে যতটুকু ট্যাক্স দিবেন পুরো সফটওয়্যার পরে সেইভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে এবং সেইভাবে কাউন্টিং হতে থাকবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। নেওয়ার জন্য কিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং প্রত্যেকটা বিষয়ে আমি একটা ওভারভিউ আপনাদেরকে দিয়েছি। ওভারভিউ ছাড়া আমরা প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করে আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট মডিউল সুন্দর করে অপারেশন করে বোঝানো আছে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলকে দেখেন তাহলে সকল কিছু বুঝে ফেলবেন। তারপর আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাচ্ছি। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা Xproy IT-র যে ইউটিউব চ্যানেল সেটা এখানে দেখা যাচ্ছে। এখান থেকে আপনি প্লে লিস্টে যাবেন, যে দেখবেন যে পোস্ট সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। এই পোস্ট সফটওয়্যার প্লে লিস্টে 12টা ভিডিও আছে। এখানে প্রত্যেকটা মডিউল ডিটেলস বলা আছে, মানে আলোচনা করা আছে। এটা আপনি টোটালি দেখতে পারেন, দেখলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন, প্রত্যেকটা বিষয়ে একদম A to Z আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের পোস্ট সফটওয়্যারের যেই প্রত্যেকটা মডিউল সবগুলো আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।